বাংলার ভাদ্র মাস মানেই জেলায় রান্না অরন্ধন উৎসব মরশুম। মাস পড়তেই স্কুলে অনুষ্ঠিত হলো অরন্ধন উৎসব। খাবারের তালিকায় ইলিশ, চিংড়ি, পোনা থেকে চালতার অম্বল বাদ পড়ল না কিছুই। দুপুরের ভোজে চেটে পুটে রান্না পুজোর স্বাদ গ্রহণ করল স্কুল পড়ুয়ারা। স্থানীয় গ্রামীণ উৎসব রান্না পুজো বা অরন্ধন। গ্রামে উৎসব শুরু হওয়ার আগেই স্কুলে অরন্ধন স্বাদ পেল খুদে পড়ুয়ারা স্কুলের মিড ডে মিলে। howrah জেলার আমতা এক ব্লকের সিরাজবাটি চক্রের অন্তর্গত সোনাময়ী উচ্চ সংলগ্ন প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলের আয়োজনে ছিল। বিগত কয়েক বছরের ন্যায় এবছরেও রান্না পুজোর আয়োজন। রান্না বা অরন্ধন উৎসব জেলার একটি বহু প্রচলিত উৎসব। এই মাস জুড়ে উৎসব পালিত হয়। এই উৎসবের প্রধান হলো মাছ বা বিভিন্ন সবজি ভাজা, চালতা অম্বল অন্যতম। খাবারের পদে ছিল ভাত, মুগের ডাল, মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি, ইলিশ মাছ, কাটাপোনা মাছের ঝাল, চিংড়ি মাছের মালাইকারি, আলু কুমড়ো বেগুন ভাজা, সেই সঙ্গে চালতার চাটনি ও গুড়ের নারকেল নাড়ু।
বিগত কয়েক বছরের ন্যায় এবছরও আমাদের স্কুলে রান্না পুজো অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। যেহেতু এই রান্না পুজো অনুষ্ঠানটি গ্রাম বাংলার একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান, প্রত্যেক বাঙালি পরিবারেই কোনো না কোনোভাবে ইচ্ছা রান্না, বুড়ো রান্না, এই রান্না হয়ে থাকে। কিন্তু সব বাচ্চারা এই অনুষ্ঠান মানে সব পরিবার এই আয়োজন করতে পারে না। সেই জন্য আমরা স্কুল তরফ থেকে একটু উদ্যোগ নিয়ে যাতে সব বাচ্চা সব ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে এই অনুষ্ঠান পালন করতে পারে, সেই জন্যই আমরা স্কুলের তরফ থেকে বিগত কয়েক বছরের ধরে রান্না পুজো অনুষ্ঠান করে আসছি। এই রান্না পুজো অনুষ্ঠান সব ধর্মের মানুষ একত্রিত হয়ে রান্না পুজোর অনুষ্ঠান একসঙ্গে করা হয় এবং সব বাচ্চারা একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে। এবং এই রান্না পুজোর মতনই বাড়িতে যেরকম রান্না পুজো সেই মতনই এখানে বিভিন্ন ধরনের ভাজা, ডাল, মাছ, চালতার চাটনি, এই ধরনের বিভিন্ন পদ থাকে।
ঘরে ঘরে অরন্ধন উৎসব অনুষ্ঠিত হলেও স্কুলে এমন ঘটনা বিরল। তাই স্কুলে এই রান্নার আয়োজন দেখতে অভিভাবকরা তো হাজির ছিলই, সেই সঙ্গে হাজির howrah জেলার মিড ডে মিল দপ্তরের ভারপ্রাপ্ত আধিকারিক মহাশয়া শুক্লা গাঙ্গুলি। ছাত্র ও তাদের কিছু উৎসাহী অভিভাবকদের যোগদান ছিল বিশেষ লক্ষণীয়। ছাত্রদের পাতে এই সব হরেক রকম খাবার একে একে পাতে পড়তেই তাদের মুখে চওড়া হাসি দেখা যায়। সব মিলিয়ে স্কুলের প্রধান শিক্ষক মাননীয় সুমন্ত সাউ মহাশয় ও অন্যান্য সহকারী শিক্ষকগণ ও স্কুলের দুই মিড ডে মিল কর্মীর সার্বিক সহযোগিতায় এই আয়োজন প্রতি বছরের ন্যায় এবছরেও দারুণ সাড়া ফেলে সোনাময়ী গ্রাম জুড়ে।
howrah থেকে রাকেশ মাইতির রিপোর্ট, local18 Bangla.